আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের 50 নম্বর পৃষ্ঠা একটি কাজ দেওয়া আছে, সেটা হচ্ছে প্যানেল আলোচনা। তো এখানে একটি শিরোনাম দেখতে পাচ্ছ যে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ, ঠিক আছে। তো আমাদের সমাজে মানে হচ্ছে আমাদের সমাজে, অর্থাৎ যে সমাজে তোমরা বসবাস করো ওই সমাজের মধ্যে দারিদ্র্য দূরীকরণে জাকাতের যে ভূমিকা, ঠিক আছে, জাকাতের ভূমিকা বা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো, ঠিক আছে। তো আমাদেরকে হাদিস দিতে হবে একটি এবং কোরআনের একটি বাণীও দিতে হবে মূলত। তো যা হোক, তো চলো এটা যে নমুনা উত্তরপত্র সেটা আমরা দেখি। তো এখানে দেখো প্যানেল আলোচনা আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। তো উত্তরটা হচ্ছে এরকম, ইসলাম নামাজ বা সালাতকে যেমন গুরুত্ব দেওয়া হয়েছে তেমনি গুরুত্ব দেওয়া হয়েছে জাকাতকে। পবিত্র কোরআনের 82 জায়গায় নামাজের ও 32 জায়গায় জাকাতের কথা বলা হয়েছে, আর 27 জায়গায় নামাজ ও জাকাতের কথা একত্রে বলা হয়েছে। সামর্থ্যবান ব্যক্তি জাকাত আদায় না করলে তার পরিণাম বা ফলাফল সম্পর্কেও পবিত্র কোরআনের হুঁশিয়ারি করা হয়েছে। তো ইসলামে জাকাত ব্যবস্থা প্রচলন হয়েছে মূলত একটি সাম্যভিত্তিক সমাজ গঠন করার জন্য। তো সমাজে ধনীদের হাতেই যাতে সম্পদ কুক্ষিগত না থাকে, যাতে একটি অর্থনৈতিক বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়, কেউ পাঁচতলায় আর কেউ গাছতলায় থাকার মনোবৃত্তি যাতে তৈরি না হয়, সে লক্ষ্যেই জাকাত দেওয়ার হুকুম জারি হয়েছে। কারণ যদি সমাজের মুষ্টিমেয় লোকের হাতে সম্পদ পুঞ্জীভূত হয়ে যায়, তবে সেখানে দরিদ্র মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য অস্থিরতা, ফলে সমাজের সৃষ্টি হবে একটি ভারসাম্যহীন অবস্থা। সে কারণে ধনীদের উপর জাকাতের ফরজ করা হয়েছে। তো এটি ধনীদের কোনো দয়া বা অনুগ্রহ নয়, বরং ধনীদের থেকে গরিবদের প্রাপ্য অধিকার। তো সম্পদ ব্যয় না করে জমা করে রাখার ভয়াবহতা কত মারাত্মক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যাকে সম্পদ দিলেন কিন্তু সে তার জাকাত আদায় করল না, তার সম্পদ কিয়ামতের দিন বিষধর সাপে রূপান্তরিত করা হবে, যে সাপের দুপার্শ্বে তিলক থাকবে, ওই সাপ তার দু চোয়ালে ধরে দংশন করবে আর বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার বঞ্চিত ধন ভাণ্ডার। তো বুখারী মুসলিমের হাদিস নাম্বার হচ্ছে 246, ঠিক আছে। তো একটি কোরআনের আয়াত তোমরা হচ্ছে এইভাবে দিতে পারো, কোরআনের আয়াতটা হচ্ছে এখান থেকে দিতে পারো, ঠিক আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তো এই কোরআনের আয়াতটা তোমরা হচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে। কোরআনের আয়াতটা দিতে পারো এবং অর্থসহ দিতে পারো যে মুমিনগণ তোমাদের ধন সম্পদ ও সন্তানের যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, যারা এই কারণে গাফেল হয় তারাই তো তিগ্রস্ত, ঠিক আছে, তো মুনাফিকন নয়। তো এটা হচ্ছে তোমরা দিতে পারো আয়াতটি।
তো মূলত এই ছিল আজকের ক্লাস এ পর্যন্তই। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 51 নম্বর পেজে একটি সমাধান আছে সেটি করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।